ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার রানত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে চোদ্দই চৈত্র তেরোশো আটচল্লিশ সাল শনিবার শ্রী ঠাকুর সকালে নিভৃত নিবাসে বিছানায় বসে আছেন। দক্ষিণ দিকে দূর আকাশের দিকে চেয়ে চেয়ে বলছেন, সব ঠাঁই মোর ঘর আছে এ কথা বোধ হয় ঠিকই, আর সেটা শুধু পৃথিবীর বুকে নয়, বিশ্বব্রহ্মাণ্ডে গ্রহে গ্রহে তারায় তারায় ছায়াপথের স্তরে স্তরে আমাদের ঘর আছে। সাধক আপন অনুভূতিতে এটা টের পায়। নিজের ভিতরে এগুলি আছে শুধু এমনতর বোধ হয় না, বাস্তবে এইসব জিনিস আছে, এইসব জায়গা আছে, আর তাতে যেন আমরা উন্নীত হয়েছি, স্থাপিত হয়েছি ও বিচরণ করছি এমনতর বোধ করা যায়। ভাণ্ডের মধ্যে যে ব্রহ্মাণ্ডকে বোধ করা যায় তার অস্তিত্ব শুধু ভাণ্ডেই নয়, তারও একটা স্বতন্ত্র অস্তিত্ব আছে। তার সঙ্গে বৈজ্ঞানিক উপায়ে স্থূলভাবেও যোগাযোগ করা চলে। প্রফুল্ল, কী রকম? শ্রী ঠাকুর, ধরো জলের মধ্যে ক্ষুদ্র অনেক জীবাণু আছে। জলের ভাণ্ডের মধ্যে যে জীবাণু ব্রহ্মাণ্ড আছে তা তুমি বোধ করতে পারো যদি সাধনা অর্থাৎ নিয়মিত অনুশীলনের ভিতর দিয়ে তোমার চক্ষুকে অসাধারণ শক্তি সম্পন্ন করে তুলতে পারো, কিংবা তা যদি নাও পারো, তুমি যদি একটা ভালো করে মাইক্রোস্কোপ জোগাড় করতে পারো, তার সাহায্যে তুমি অনায়াসে তা দেখতে পারো। বৈজ্ঞানিক যন্ত্রগুলিকে অত্যন্ত সূক্ষ্ম ও অন্যান্য সাধারণ শক্তিসম্পন্ন করে তোলা যায়। তার ভিতর দিয়ে আমাদের জগৎটা বিশাল বিস্তারের ঊর্ধ্বিত হয়ে উঠতে পারে। মানুষ জানে আর কতটুকু অজানার মধ্যে সে তো হাবুডুবু খাচ্ছে। মানুষের কল্পনা শক্তি বা কতটুকু? আমার মনে হয় মানুষের যা কিছু সার্থক, সুসংগত ও যুক্তিযুক্ত কল্পনা তাকেই বাস্তবায়িত করে তোলা যায় যদি তার পেছনে লেগে পড়ে থাকা যায়। সবটা যে একদিনে হবে তা নয়, ধারাবাহিক চেষ্টায় একদিন না একদিন তা সফল হয়ই। কোনো কোনোটা সফল করতে লক্ষ লক্ষ বছরের তপস্যা লাগে। বিবর্তন বর্তমান স্তরে আজও যা নিতান্ত সহজ স্বাভাবিক হয়ে আছে আমাদের কাছে, যা আমাদের কোনো প্রশ্ন বা বিস্ময় জাগায় না। একদিন হয়তো তা মানুষের স্বপ্ন ও কল্পনার অগোচর ছিল, তেমনি লক্ষ বছর পরেও যা স্বাভাবিক হয়ে উঠবে। আজ হয়তো তা আমাদের স্বপ্ন ও কল্পনার অগোচর, কিন্তু এই অসম্ভবটা সম্ভব হবে মানুষের সুসংহত কল্পনা তা বাস্তবীকরণের বিহিত প্রচেষ্টার ভিতর দিয়েই। আজকাল সাহিত্য, কলা, শিল্প, বিজ্ঞান ইত্যাদি প্রত্যেকটিরই বিভাগে অসাধারণ উন্নীত হচ্ছে, কিন্তু প্রচেষ্টাগুলি চলছে যেন বিচ্ছিন্নভাবে, একটার সঙ্গে আর একটার যোগসূত্র আবিষ্কার করা হচ্ছে না। তাছাড়া জ্ঞানের বিভিন্ন বিভাগের গন্তব্য যেন ঠিক নেই।
আমার ইচ্ছা করে এমনতর একটা বিশ্ববিদ্যালয় সৃষ্টি করতে যেখানে মানুষ বাঁচা বাড়া সংক্রান্ত যাবতীয় জ্ঞান সংগ্রহ করবে। প্রত্যেকটি বিভাগ প্রত্যেকটি বিভাগের সহায়ক ও পরিপূরক হয়ে এক নিয়ামকতায় অভ্যুদয়ের পথে অগ্রসর হবে। এই এক নিয়ামকতার মূলে চাই সামগ্রিক দৃষ্টি সম্পন্ন একজন মানুষ, যাকে বলে ঋষি। তিনি পারেন সবটাকে সুসংহত করে একমুখী করে তুলতে। প্রত্যেকটি দেশে দেশে ও জগতে যে আজ এত অসামঞ্জস্য, তার কারণ দেশগুলি শিক্ষা ও শাসন ব্যবস্থার পিছনে ঋষির পরিচালনা নেই। আমরা যে শিক্ষার পরিকল্পনায় আছি তাকে যদি রূপ দিতে পারি, সেই আওতায় পড়ে শুভ সংস্কার সম্পন্ন যারা, তাদের ঋষিকল্প মানুষ হয়ে ওঠা অসম্ভব নয়। তাদের যদি বিয়ে থাওয়া ঠিকমতো হয়, তাদের ছেলেপুলেদের দীক্ষা, শিক্ষা ও বিয়ে যদি যথাযথভাবে হয়, তাহলে হয়তো দু তিন পুরুষের মধ্যেই এমন কতগুলি মানুষ সৃষ্টি হয়ে যাবে যারা নিজেদের মস্তিষ্ক ও চরিত্র দিয়ে নিজেদের দেশকেও ঠিক করতে পারবে। তাছাড়া পৃথিবীর মাথা মাথা লোকগুলি মাথা ঠিক করে দিতে পারবে। আর তোমরা যদি দাঁড়াতে পারো, দেখবে পৃথিবীর কত দেশের ছাত্র আসবে তোমাদের কাছে শিখতে। প্রফুল্ল, আপনি এই বিশ্ববিদ্যালয় গঠন সম্বন্ধে তো বেশি কিছু বলেন না, বেশিরভাগ সময় তো ঋত্বিক আন্দোলন সম্বন্ধেই বলেন। শ্রী ঠাকুর, আমার বিশ্ববিদ্যালয়ের মূল লক্ষ্য হলো মানুষকে ষোলো আনা মানুষ করে তোলা। যত রকম সদ্গুণ সদ অভ্যাস একজনের মধ্যে বিকশিত করে তোলা যায়, তা করে তুলে তার অবগুণ ও বদভ্যাসে নিরসন করা, তাকে ইষ্টেক প্রাণ দক্ষ চৌকস করে তোলা, এক একটা দিকপাল করে ছেড়ে দেওয়া, এক একজনের বহুর ধারক, পালক, শিক্ষক ও নিয়ন্তা করে তোলা। সে চেষ্টা আমাদের বিরাম নেই। আমাদের বিশ্ববিদ্যালয় আমার মতো করে আমি চালাচ্ছি। আমি বড় হব, আমাকে মানুষ বড় কবে, সে কল্পনা আমার কোনোদিনই নেই। ওই ধারণা আমি ব্যক্তিগতভাবে কোনো সুখ পাই না। তবে হ্যাঁ, মার কাছে মানুষের সুখ্যাতি করলে মা সুখী হবেন, মা আমাকে বাহাদুর ছেলে বলে বাহবা দেবেন, সে লোভ আমার ছিল। লোভ থাকলে কি হবে, মা যেন কিছুতেই আমার ওপরে প্রসন্ন হতেন না। আমি যেন অপরাধ করেই আছি তার কাছে, কিন্তু তবু আমি হাল ছাড়তাম না, নাছোড়বান্দা হয়ে লেগে থাকতাম, মাকে খুশি করবই। মার হয়তো আমাকে না হলে চলতে পারত, আমার কিন্তু মা ছাড়া চলার উপায় ছিল না। তাই মার খুশির ধান্দায় ঘুরতেই হতো আমাকে। সরোজিনী মা, আপনার অভিমান হতো না? শ্রী ঠাকুর, অভিমান করার উপায় থাকলেই তো অভিমান করব। যাকে বাদ দিয়ে মানুষ চলে না, তার উপরে কি অভিমান করা চলে? বাতাসের উপর কি তুমি অভিমান করতে পারো? হরিপদদা, আপনি আর কি যেন বলতে চাচ্ছিলেন, সেটা চাপা পড়ে গেল। শ্রী ঠাকুর, বলছিলাম আমার নিজের বড় হওয়ার শখ কোনোদিনই নেই, কিন্তু তোমাদের বড় করে তোলার শখ আমার খুব। লোকের মুখে তোমাদের কারো সুখ্যাতি যখন আমি শুনি, আমার বুকখানা আনন্দে ফুলে ওঠে। মনে হয় আরও বলুক, আরও শুনি। সুখ্যাতি শুনতেই আমার ভালো লাগে। বউ, শ্বশুর, শাশুড়ি, যা জাওয়ালি, ভাসুর, দেবর, ননদ ও স্বামীর সুখ্যাতি করে, শাশুড়ি ছেলের বিয়ের সুখ্যাতি করে, সতীন সতীনের সুখ্যাতি করে, ঋত্বিক অন্য ঋত্বিকের ও সহকর্মীর সুখ্যাতি করে। এ শুনতে আমার বড় ভালো লাগে, কিন্তু সে কপাল আমি করে আসিনি। বেশিরভাগ ক্ষেত্রেই একজনের বিরুদ্ধে আরেকজনের নিন্দা ও অভিযোগ আমাকে শুনতে হয়। অনেকেই খোলাখুলি নিন্দা বা অভিযোগ করে না, কিন্তু কথার মধ্যে যে ঢেকুর থাকে, মানুষের ভিতরে দেশ, হিংসা, দোষ, দর্শন ও হীনমন্যতা যাই থাক না কেন, কথার ভিতর দিয়ে তা জানান দিয়ে দেয়। আবার প্রীতি থাকলেও তারও টের পাওয়া যায়। প্রীতিবান মানুষের বুদ্ধি থাকলে মানুষকে প্রীতি করে আরও প্রীতি হওয়া। তারা যেখানে থাকে নিজেদের ব্যক্তিত্ব অটুট রেখে একটা আনন্দের আবহাওয়া চালিয়ে দেয়। তাদের চাউনি, কথাবার্তা, ব্যবহার, আদর, আপ্যায়ন, সম্বর্ধনা মানুষের সত্তাকে ততই সোহাগনন্দিত করে তোলে। পরস্পরের অন্তরের একটা ঝিরঝিরে দক্ষিণা হাওয়ার মতো বইতে থাকে। অজানিতে পরস্পর পরস্পরের নিকট এগিয়ে আসে। এমনি করে আপসে আপ আত্মীয়তার সূত্র গড়ে ওঠে। যাজন যারা করবে তাদের মধ্যে এই প্রীতি জিনিসটা থাকা চাই, নচেত মানুষকে আকৃষ্ট করা যায় না। এই প্রীতির মূল নিবদ্ধ থাকা চাই ইষ্টে। সেই সুনিষ্ঠ প্রীতি থাকলে মানুষ যখন মানুষের কাছে ইষ্টের কথা বলে, তখনও তার মধ্যে একটি রসালো নেশার মতো থাকে। উপদেশ দিচ্ছি বা নীতিকথা বলছি এমনতর ভাব থাকে না। এতে সেও উপভোগ করে, অন্যেও উপভোগ করে। ইষ্টের প্রীতি ইষ্ট কথায়, ইষ্ট কাজের প্রীতি, ইষ্ট পিতার্থের অন্যের প্রীতি, অন্যের প্রতি প্রীতি। যাজক চরিত্রে এই রকমটা থাকা চাই। ইষ্ট কথা মানে সবারই জীবনীয় কথা, অস্থিবৃদ্ধির কথা, যা অম্বিত অর্থনায় ইষ্টের মূর্ত হয়ে উঠেছে। আর প্রীতি প্রণোদিত না হলে সবটাই কর্ষত মনে হয়। মানুষ নিজেও সুখ পায় না, অন্যকেও সুখ দিতে পারে না। বিশ্ববিদ্যালয়ে কই আর যাই কই, সবটাই জন্মভূমির ওই কেন্দ্রায়ণী প্রীতি। আর আমরা বুঝি বা না বুঝি, এ কথা খুবই ঠিক যে পরিবেশকে বাদ দিয়ে আমরা বাঁচতে পারি না। বৃহত্তর পরিবেশকে আমরা যদি ঠিক না করি, তাহলে আমরা নিজেরাই বাঁচতে পারবো না। চারিদিক যদি আগুন লেগে যায়, তবে আমার খড়ের চালাটি পুড়ে যাবে। ছোটোখাটো দু চারটে প্রতিষ্ঠান করে জাতকে বাঁচাতে পারা যাবে না, যদি জাতের মধ্যে কৃষ্টি চেতনা, ধর্মচেতনা ও সংস্কৃতি ও সংহতি না আসে। তাই আমি ধর্মার্থে লোক সংগ্রহের কথা বলি। এই মূল কাজ বাদ দিয়ে টুকরো টুকরোভাবে যত সৎ প্রচেষ্টাই হোক না কেন তা নিষ্ফল হয়ে যাবে। আমাদের দেশে প্রতিভাবান লোকের অভাব নেই, সৎ লোকের অভাব নেই, ধনী লোকের অভাব নেই, কর্মী লোকের অভাব নেই, কিন্তু এদের মিলিত প্রচেষ্টার অভাব আছে। সেই মিলন ভিত্তিভূমি রচনা করতে হবে তোমাদের। যদি বাঁচতে চাও, বাঁচাতে চাও, তাড়াতাড়ি এটাই করা চাই। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।